গুড মর্নিং বন্ধুরা, যদিও এটা ইভিনিং টাইম, এটা ফলহারিণী কালী পুজোর দিন সন্ধেবেলায়। আমরা সন্ধেবেলায় দেখো এখন আমার ছেলে শুয়েছিল, কেন ওপরে একটু আওয়াজ হচ্ছিল, গান বাজনা হচ্ছিল ঠাকুরের, তো নিচে এসে আবার শুয়ে পড়েছে। তারপর আমরা চাটা খেয়ে নিলাম দিদিটা আমাদের দিয়ে, দিদি সন্ধে দিচ্ছিলো। এবার আমরা যাব পুজো দিতে মন্দিরে। এখানে দেখো মোটামুটি জামাইবাবু সব বাজার দোকান দিদি যা দুপুরবেলা করে নিয়ে এসেছিলো, সন্দেশগুলোতে আমি সবার নাম গোত্র লিখে দিচ্ছি, যেহেতু দিদি পুজো দিতে যাব দিদির সঙ্গে। এখানে দিদি ফোনে কথা বলছিল, কারণ জামাইবাবু ফোন করেছিল আর কিছু আনতে হবে কিনা বাজার থেকে। তো এখানে দেখো রেডি হয়ে গেছে, থলিতে সব ভরে নিয়েছি আমরা। আর আমি এখানে দেখো দিদির একটা কটনের শাড়ি পরেছিলাম, অ্যাকচুয়ালি ম্যাচিং ব্লাউজ আছে কিন্তু সেটা খুঁজে পাচ্ছিলাম না। তো দেখো ভালোই লাগছে এই ব্লাউজটার সঙ্গে পরে, তোমাদের একবার দেখিয়ে নিলাম কিরম লাগছে। প্রথমে ভেবেছিলাম চুড়িদার পরবো, কিন্তু পরে ভাবলাম না শাড়িই পরি, ভালো লাগবে পুজো দিতে যাবে বলে। তো দিদিরই একটা শাড়ি পরেছিলাম। তা এখানে আমরা বেরিয়ে পড়েছি সব কিছু নিয়ে পুজো দিতে যাবো বলে। একটু রাত হয়ে গেছিলো, প্রায় 9টার মতো বেজেই গেছিলো তখন মোটামুটি। আর যেহেতু পাশেই যাব তো তেমন কিছু তাড়াহুড়ো ছিল না। এই দেখো দিদির বাড়ির ঠিক পেছনেই, এটা কিন্তু দিদির বাড়ির, আমার দিদির বাড়ির পেছন দিয়েও একটা রাস্তা আছে, পরে কোনো দিন গেলে তোমাদের দেখাবো। ওখান থেকেও মন্দিরে যাওয়া যায়, কিন্তু আমরা সামনের গেট থেকেই মন্দিরে গেলাম। আর এখানে হরিনাম হচ্ছিল, খুব ভালো লাগছে হরিনামটা। আগে তোমাদের অরিজিনাল আওয়াজটাও শোনাবো। তো এখানে সব পুজো দেওয়া মোটামুটি চালু হয়ে গেছে, এখানে বাতি দেওয়া হচ্ছিল বাইরে। আমরাও গিয়ে সবাই মিলে দেখো পুজো দিয়ে সংকল্প করালাম। এখানে জানতাম না কিছু কিছু জিনিস এই পুজোর ব্যাপারে জানলাম যে ফলহারিণী পুজোর দিন একটা ফল দিয়ে তুমি যদি ঠাকুরকে মনস্কামনা জানাও সেটা পূরণ হবে। আমিও জানিয়েছি, আর ফলটা আর মনস্কামনাটা এই ভিডিওতে তোমাদের বললাম, কোনো দিন যদি পূরণ হয় তোমাদের জানাবো যে আমি কী দিয়ে পুজো দিয়েছিলাম। আর এই দেখো এখানে বাতি দেখিয়ে দিলাম। আমি আমার জায়া, দিদির জায়ের মেয়েও ছিল যে লাল শাড়ি পরেছিল। আর এখানে দিদিও বাতি জ্বেলে নিলাম আমরা পুজো দেওয়ার পরে। মোটামুটি সংকল্প করে আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো। আর এখানে আমার ছেলেও বাতি দেখাচ্ছে, ও তো ঠাকুরকে যেখানেই যাচ্ছে এবছর thank you জানাচ্ছে, কারণ ওর মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো হয়েছে বলে ও বলছে আমার কিছু চাওয়ার নেই, আমি এবছর সবাইকে সব ঠাকুরকে ও thank you জানিয়েছে যে আমার এত ভালো রেজাল্ট হওয়ার জন্যে। তার এখানে দেখো মোটামুটি ভোগেরও লাইন পড়ে গেছে, সাইডে ভোগও দেওয়া হচ্ছিলো। এই দেখো তোমাকে হরিনামের অরিজিনাল আওয়াজটা একটু শুনিয়ে দিচ্ছি তোমাদেরকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
এখানে ভোগ নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি, যদিও এখানেই শেষ নয়, আমরা ভোগটা বাড়িতে রেখে এসে আবার অন্য জায়গায় যাব, মানে দিদিদের পাশের গ্রামের দিকেই একটা পুজো হয় একটুকুনি গিয়েই, সেখানেও কিন্তু শ্মশানকালী এটা। তো সেখানে আমরা গেছিলাম। দেখো মন্দিরটা কত সুন্দর, এত সুন্দর মন্দির। দিদি বললো ঠিক আছে বেশি রাত তো হয়নি, চ আজ সারা রাত ধরে পুজো, তো দেখে আসবো ওখানের ঠাকুরটাকেও তোকে দেখিয়ে নিয়ে আসবো। প্রত্যেক বছর তো সম্ভব হয় না আমার পক্ষে যে এই সময় থাকি, হয়ে ওঠে না। তো এবছর সময় পেয়েছি বলে দিদি এই ঠাকুরটাও আমাকে দেখিয়ে নিয়ে এলো। তো এই দেখো এখানে পুরো দক্ষিণেশ্বরের আদলে মা, মানে মূর্তিটা। তো এখানে মোটামুটি পুজো তখনও চালু হয়নি, আমরা এখানেও বাতি দেখিয়েছিলাম। পাশেই শিব মন্দির ছিল, জয়েন্টই করা ছিল মন্দিরের সঙ্গে। তো শিব ঠাকুরের ওখানে আমরা বাতি জ্বালতে বললো সবাই, তো ওখানেও বাতি জ্বেলেছিলাম। আর মন্দিরের পাশে যে বাতির দেওয়ার জন্য জায়গা করা আছে, ওখানেও আমরা বাতি দিয়েছিলাম। তো এখানে আমরা দুজনে দু বোনে মিলে বাতি দেখিয়ে নিলাম ঠাকুরকে। এত ভালো লাগছিলো সেদিন, মানে পুজো আচ্ছা আমি ভাবতেই পারিনি যে আমি এই পুজোটা পাবো, আমার খুব ভালো লাগছিলো সেদিন। এই দেখো এখানে মাকে সাজানো হচ্ছে, তখনও পুজো ঠাকুরমশাই চালু করেনি। তো আমরা মুগ্ধ হয়ে সেদিন মাকে দেখছিলাম, একদম যেন মনে হচ্ছে মা দক্ষিণেশ্বরের মন্দিরেতেই বসে আছি। দেখো সেদিন তো দক্ষিণেশ্বরের মন্দিরেতেও খুব বড় করে পুজো হয় সারা রাত ধরে শুনেছি, কোনো দিন দেখার তো সুযোগ হয়নি। যাকগে ঠাকুর এখানে সুযোগ করে দিল, এটাই ঠাকুরের কাছে অনেক অনেক ধন্যবাদ। অনেক কৃপা আছে ঠাকুরের আমার প্রতি, যে যে কোনো মুহূর্তে আমার সাথ দেয়, আমাকে আপদ বিপদ থেকে রক্ষা করে, এটাই ঠাকুরের কাছে জানাই। সবাই যেন ভালো থাকে। এখানে ঠাকুরমশাই পুজো চালু করে দিয়েছিল। তারপরে আমরা চলে এসেছিলাম এখানে, যেহেতু অঞ্জলি আমরা দিইনি তখনও, এখানে অঞ্জলি চালু হতে আমরা এখানে অঞ্জলি দিতে চলে এসেছি। এখানে সবাই মিলে অঞ্জলি দিয়ে দিলাম। এখানে অঞ্জলি দেওয়ার মানে আমরা যখন এসেছিলাম একটু লেট হয়ে গেছিলো, সেই জন্য বসার জায়গা পাইনি, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছিলাম। অঞ্জলি কিন্তু দুবারে হয়েছিল এখানে, পরের বারও আবার হয়েছিল অঞ্জলি। অঞ্জলি দেওয়ার পর এই দেখো প্রসাদ ভোগ নিয়ে নিয়েছি, খাচ্ছি এবার আমরা। খুব সুন্দর ভোগ খেলাম, এত ভালো লাগলো এখানে ভোগ খেয়ে। এই দেখো মোটামুটি লাইন পড়ে গেছে, মানে সবাই ভোগ নিচ্ছে ঠাকুরের, আর কিছু লোক তো চলেও গেছে। আর এখানে দেখো এনারা সব মন্দিরের মানে মন্দিরের আশেপাশেরই মেয়েরা সব, এরা সব প্রসাদ বিতরণ করছিল, আর কিছু ভোগ বেঁচেছিল তো আমাদেরকে বাড়িতে দিয়ে গেছিলো। এখানে হয়েছিল বাসন্তী পোলাও আর আলুর দম, তো মন্দির থেকেই দেওয়া হয়েছিল যেহেতু বেশি ছিল। তো এই দেখো এখানে আমরা ভোগগুলো রেখে এসে আবার অনেকটা রাত্রিরে এসেছিলাম। একটা ঘিয়ের প্রদীপ আমি দিদি জ্বালবো বলে, এটা কিন্তু দিদি বলল যে মায়ের বেদিতেই জ্বালতে হয়, যেহেতু এবারের মানে বাতি দেওয়াটা বাইরে ছিল, সে তখন আমরা জ্বালিনি, সম্ভব ছিল না, সামনে সবাই বসেও ছিল। তো ওই জন্য দিদি বললো একটু পরে আমরা বাতিটা জ্বেলে আসবো যখন মন্দির একটু খালি হয়ে যাবে। কেন এই ঘিয়ের প্রদীপটা মায়ের পায়ের কাছেই জ্বালতে হয়, মানে মায়ের বেদিতে। তো সেই হিসাবেই আমরা দু বোনে গেছিলাম অনেকটা রাত্রিরে, যখন সব মন্দির টন্দির সবাই চলে গেছিলো, মন্দিরটাও বন্ধ হয়ে গেছিলো কিন্তু, তাই আমরা বাইরেই কিন্তু মায়ের প্রদীপটা জ্বালছিলাম। সেদিন সারা রাত তুমি বাতি জ্বালতে পারো, মাকে আরাধনা করতে পারো, সেদিন সারা রাতই মায়ের পুজো করা যায়। সেই তো আমরা একটু রাত্রিরেই গেছিলাম। এই দেখো এখানে ঘিয়ের প্রদীপ দু বোনে দুটো জ্বেলে নিলাম। আমরা কিন্তু খাওয়া দাওয়া তখনও করিনি, মানে ওই বাসন্তী পোলাও আর আলুর দমটা যে ছিল আমরা খাইনি, সব ঢাকা দিয়ে রেখে এসেছিলাম। আর এখানে আমার ছেলেকে খাইয়ে নিয়ে এসেছিলাম, ও খেয়ে নিয়েছিল, বাকি সবাই বাড়ির খেয়ে নিয়েছিল, আমরা দুজন খাইনি। জানি এই প্রদীপটা জ্বেলে আমরা গিয়ে আবার খাওয়া দাওয়া করব। তো এখানে মাকে খুব ভক্তি ভরে ডাকলাম, এর আগে তো কোনো দিন এরকম সুযোগ হয়ে ওঠেনি, তো এবারে তো খুব ভালো লাগলো যে এরমভাবে মানে পুজো দিতে পারলাম। তো সবাই এটাই আশা করি মায়ের কাছে যে এরমভাবেই কিছু ছোট ছোট ভিডিও করে তোমাদের যেন আমার জীবনের কিছু কিছু অংশ দেখাতে পারি। আরও অনেক ভিডিও আছে ছোট ছোট, যেটা মধ্যিখানে আমি তোমাদের আপলোড করতে থাকবো দেশের। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে প্লিজ এইভাবেই ভালোবাসা দিও, সাপোর্ট করে যেও, আর আমাকে লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো মায়ের কাছে জানাই সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এটাই জানি। সবার যেন মা মঙ্গল করুক এটাই চাই। আমাকেও যেন সব দিক থেকে, আমার ছেলেকে, স্বামীকে, আমাদের পরিবারকে, আমাদের গোটা ফ্যামিলিকে, আমার বাপের বাড়ির লোককেও যেন সব দিক থেকে ভালো রাখে, এটুকুই চাই। চলো বাই, দেখা।